ওয়াইটির পরিস্থিতি দিনকে দিন উন্নত তো হতে দেখছি না, অবনতি হতে দেখছি। নিজেকে সংযত রাখার চেষ্টা করি, অনেক কিছু থেকে দূরে চলে গেছি, আর দূরে থেকে অনেক শান্তিতে আছি। পরিষ্কার কথা বলছি, অনেক শান্তিতে আছি। প্রতি মুহূর্তে প্রত্যেকটা মানুষের সাথে ক্লোজলি মেশা, সবার বিষয় বেশি কিউরিসিটি দেখানো, এইগুলোকে যতটাই তুমি নিজের জীবনে ইনক্লুড করবে না, বেশি ভাববে, নিজের শান্তি ভগ্ন মানে বেশি হয়। তাই সেখান থেকে দাঁড়িয়ে আমি অনেকটা নিজেকে গুটিয়ে নিয়েছি, নোংরাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, ঠিক আছে। যা ভিডিও আমি করছি ইদানিংকালে তোমরা সবাই দেখতে পাচ্ছ, একটা ডিসেন্সি মেনটেন করে আমি ভিডিও করার চেষ্টা করছি, না কারোর বিষয় আমার লেনা দেনা। হ্যাঁ, অবশ্যই করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারোর ভুলভ্রান্তি দেখব আর সেটা নিয়ে যদি নাই বলতে পারি, তাহলে তো আমাকে ওয়াইটি ছেড়ে দিয়ে বেরিয়ে যেতে হবে। এইখানে আমার কোনো অন্তত জায়গা নেই, তাই না? কিন্তু যেটা বলার সেটা বলতেই হবে। যেমন দেখো, কিছু মানুষের মতন সেকেন্ডে সেকেন্ডে পাল্টি মারতে পারিনি, একদমই তাই, কাবি ইধার কাবি উধার এটা করতে পারিনি। যে আমাকে পেছনে যাই বলুক না কেন, ভীষণ চালাক, ভীষণ অ্যাজ এ কমপ্লিমেন্ট আমি নিয়ে নিচ্ছি, ভীষণ চালাক, ভীষণ শয়তান। হ্যাঁ শয়তান, কার কি যাচ্ছে তাতে? কারোর কি বাড়া ভাতে ছাই ঢালছি, বা আমাকে নিয়ে কি কারোর খুব চিন্তা হয় যে এত কিছু? বাট হ্যাঁ, মনে হয় কোথাও না কোথাও নিজেকে যে হ্যাঁ অবশ্যই করে সেই সব মানুষগুলোর কাছে সত্যি বড্ড বেশি ইম্পর্টেন্ট যে তারা আমাকে নিয়ে চর্চা করে, চর্চা তাকে করতে হবে, সে কমিউনিটি পোস্টে খোঁচা মারাই হোক বা ভিডিওর মাধ্যমে দুটো কথা বলা হোক, এটা বলতে হবে, বা লাইভে বলা হোক, না বললে চলবে না। আর তারা বলে যে আমার পেটের ভাত জোগাড় করতে হয়। দেখো, এটা আমরা একটা বলা কথার জন্য বলি, নাহলে আমরা সবাই জানি যে এখানে যারা কন্ট্রোভার্সি করে তাদের এমন দুর্দশা না যে আজকে এখান থেকে টাকা আর্নিং যদি হলো, তারপরে গিয়ে তারা সেই মাসের মাসকাবারি মাল তুলতে পারবে বা ভাত খেতে পারবে, ঠিক আছে। আর যে মাসে ক্রাইটেরিয়া, মানে একটা তো আমাদের ভিডিওর ক্রাইটেরিয়া আছে যেটাকে কমপ্লিট না হলে, যেমন হান্ড্রেড ডলার্স, এটা যদি কমপ্লিট না হয় তো পেমেন্টের কোনো বিষয় থাকে না। তাহলে গিয়ে সেই সেই মাসে কারোর মুখে ভাত উঠবে না। কেমন বোকা বোকা না? এগুলো অ্যাকচুয়ালি কী বলতো, নিজেরা নিজেদেরকে বলে এটা স্যাটিসফাই করে, ও আমাকে নিয়ে দু লাইন বলেছে, আমার ভীষণ। আমি কিছু কিছু ক্রিয়েটার, অ্যাকচুয়ালি ওদেরকে ক্রিয়েটারের খাতায় ধরি না, তাদের ভিডিও চোখের সামনে এসে গেলে মানে তারা তো ভিউয়ার্সদেরও ছাড়ে না, ভিউয়ার্সদের নিয়েও একটা গোটা ভিডিও নেমে যায়। তাদের কথা শুনলে মনে হয় যে যেন মনে হচ্ছে যে এরা পৃথিবীতে এসেছে লোকের মুখে ভাত জোগাড় করে দেওয়ার জন্য।
ঠিক আছে? তারা ভিডিও নাকি দেখেইনি, অথচ কে এসে তাকে কি বলেছে সেটার জন্য সে কমিউনিটি পোস্টে চোতা লেখে, কোনো ভিডিও করে দেয়, হুম, মানে দেখেই না। আচ্ছা, আমরা যদি কারোর বিষয়টা না দেখি, কেউ এসে যদি আমাকে এ কে বি বললো আর বি কে সি বললো, তাহলে আমরা তো সেটা ভেবেই চলবো। কিন্তু যদি নিজের কানে বিষয়টা শুনি, তাহলে তো জানতে পারবো যে এক্স্যাক্টলি আমাকে তো যে কথাটা বলেছে এটা সেটা না। তার মানে ভায়া হয়ে তুমি যে কাজ করাবে না, সেখানে বেশি মশলা মাখানো হয়। খুব কম এমন অনেস্ট মানুষ থাকে যে থ্রুতে যে কাজ করে। ধরো আমি একটা কথা কাউকে বললাম, সে অন্যদিকে গিয়ে বললো কথাটা, বাট আমি যাকে কথাটা বললাম, যাকে বলার জন্য, তার কাছে এ প্রেজেন্ট করলো একবার মশলা মাখিয়ে, বাট সে আমার কাছে একবার জিজ্ঞাসা করলো না যে কি হয়েছে। ঠিক সেই রকমই এরকম প্রচুর জিনিস হয়েছে ওয়াইটিতে, আমরা দেখেছি। তারপরেও আমি বলবো প্রত্যেকের উদ্দেশ্যে, যেমন কিছু মানুষের ভিডিও আমার এ ক্লাস লাগছে এখন, যেমন তনুশ্রী ঘোষাল, কোনোদিনও তার সাথে পটেনি, সবসময় এগেনস্টেই। এই পোষ্যর বিষয়টা নিয়ে কালকে খুব সুন্দর একটা ভিডিও করেছে, খুব সুন্দর এলাবোরেট করেছে। কিন্তু তনুশ্রীদি যেটা বলছে যে আজকে আমি পোষ্য তাদের তাদের হতে পারবো যাদের যাদের হয়ে বলবো, যেখানে অন্যায় দেখবো সেখানে মুখ খুলবো। কিন্তু এই তনুশ্রীদি এরকম প্রচুর অন্যায় আমার সাথে হয়েছে, তখন যেহেতু সুতপাকে সে সাপোর্ট করে, সে কোনোদিনও যে না রিম্পাকে বলো কিন্তু এইগুলো বলো না, ঠিক আছে। কালকে যাকে উদ্দেশ্য করে জ্ঞান দিচ্ছিল, যার জন্য হিতার্থে বা জ্ঞাতার্থে যেভাবেই হোক একটা সময় সে চিন্তা করেছে, আজকে তার আসল রূপটা বুঝতে পারছে। কারণ সে কোনোদিনও কারুর হতে পারবে না, কারুর হতে পারবে না। তার হাতে যেখানে ঘা লাগবে, তোমার মা, তোমার চোদ্দ গোষ্ঠী, তোমার বাবা, তোমার পিসি, তোমার ঠাকুমা, সবাইকে সে টেনে আনবে, এটা নেচার। তো এই হচ্ছে ব্যাপার, এই জিনিসগুলো কিন্তু আমি এখন এগুলো বদার করে না। বাট তার ভিডিও খুবই ভালো হচ্ছে, আমি দেখলাম রুনাদির ভিডিও দারুণ ভিডিও হচ্ছে, খুব ভালো লাগছে আমার রুনাদির ভিডিও, মানে আমি চালিয়ে এখন দেখি শুনি লজিক্যালি, প্রতিটা কথা লজিক্যালি আমার যথেষ্ট ভালো লাগছে, প্রত্যেকটা ভিডিও আমি শুনছি। তো এইরকম এই যে এই সখ্যতাগুলো, এগুলো কিন্তু কারোর সাথে গলায় গলায় পিরিত করে আমার এই সখ্যতাগুলো হয়নি, এটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি মানুষের পরিবর্তন, মানুষ ভুলগুলো দেখতে পাচ্ছে, মানুষ বুঝতে পারছে, ঠিক আছে। আর পড়ে রইল শুয়ের বিষয়, সুকে কি বলবো, ওকে কিছুই আমার বলার নেই অ্যাকচুয়ালি। দেখো কচি খোকা খুকি তো আমরা কেউ না, যথেষ্ট নিজেরা ম্যাচিওর, যথেষ্ট বুদ্ধিমান বুদ্ধিমতী, খুব বোকা বোকা লাগে আজ এখন যে জিনিসগুলো করছে না, শুধু শুধু হটকারী বলো, রাগের মাথায় বলো, যে কারণেই বলো, বোকা বোকা। পাপিয়া দিবাই রেগে গেছে, এই রিম্পা তুমি ওকে বোঝাচ্ছ, ও বোঝে কোনো সময় না? আমি জানি ও বোঝে না, ও বুঝতে চায় না, কিন্তু তবুও তবুও ভালো লাগে না, কামড়া কামড়ি ভালো লাগে না। কেন এখন ওয়াইটিতে না গোনাগুনতি কিছু মানুষ রয়ে গেছে যারা নোংরামি স্টিল করে যাচ্ছে। তাদের মধ্যে কিছু মানুষ আছে যাদেরকে একটা সময় ভালো দেখতাম, কিন্তু তারা এখন নোংরামি করছে। নোংরামি সবসময় কিন্তু কেউ মুখ খিস্তি করবে তাহলে নোংরামি হয় না, নোংরামিটা কিন্তু হয় তার মন মানসিকতা, তার কথাবার্তার ধরন, তার মানুষকে অ্যাটাক করার যে প্রবণতা, সেটাকে নোংরামি। না না, মুখ খিস্তি করেছো, আমি সেটাতে যাব না। সব সময় তোমাকে একটা গালাগালি আমি দিয়ে দিলাম, তারপরে গিয়ে তুমি ইয়ে করলে, মানে খারাপ হলে, না না না, তোমার নেচারটাই খারাপ, তোমার ব্যবহারটাই খারাপ, তোমার থিঙ্কিংটাই খারাপ, তোমার অ্যাটাক করার প্রবণতাটাই খারাপ, ভুল, যেটা ভুল সেটা ভুল। তো এই গালি থেকে মনে পড়লো, কদিন আগে গামলার ভিডিও দেখছিলাম। তো গামলার ভিডিওতে, ও তার আগে intro, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে সব ভিডিওই আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। আর শরীর <clears throat> জ্বর আসছে যাচ্ছে, গলায় হালকা হালকা ব্যথা, কাশিটা স্টিল হচ্ছে, সানিরও জ্বর এসেছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আর এখন তো চারিদিকে করোনার আবার পুনরাবৃত্তি ঘটছে। তো যাই হোক, দেখা যাক। তো সবাই বলেছো রিম্পা রেস্ট নাও, এই করো। রেস্ট তো অবশ্যই নিচ্ছি, এ করছি, কিন্তু চ্যানেলটাকেও বাঁচিয়ে রাখতে হবে, কারণ এটাকে তো একবারে ফেলে রেখে দিলে মুশকিল না। তো যার জন্য চ্যানেলটাকে বাঁচানোর জন্য ছোট করে হলেও একটা ভিডিও দিতে হবে। তো এই গালাগালি থেকে মনে পড়লো, গামলার গত দু তিন দিন আগের একটা ভিডিওতে প্রত্যেকটা মানুষ কমেন্ট সেকশনে বলেছে যে তুমি একজন ব্লগার, তো তুমি মুখ খিস্তি করবে না, খুব খারাপ লাগে শুনতে। আর এই শালা এই শালা এরকম ও করতেই থাকে ভিডিওতে। হ্যাঁ, ও তারপরে আরও নানান রকম এমন ওয়ার্ড যেগুলো হয়তো ক্যামেরার সামনে ইউজ করা উচিত না, কিন্তু কথা হচ্ছে শেখাবো আমরা কাকে, যার মধ্যে ন্যূনতম শিক্ষাবোধ থাকবে তাকে আমরা শোনাতে পারবো। যাই হোক, বাই the আমাদের ফ্রেশ কৌশা মাসি, আহারে মাসি, কেউ তোমার দিকে একটু তাকাচ্ছে না বলো। ফাঁকা মাঠে তুড়ুম করে ওই গোলে গিয়ে গোল দিয়ে দৌড়ে গিয়ে সেই গোলটাকে নিজেই আটকাচ্ছে, আবার এখান দিয়ে একটা গোল মেরে ছুটতে গিয়ে ওই গোল পোস্টে গিয়ে, মানে দুদিকের গোলকিপার আর গোল মারার এই কাজে উনি নিজেই নিজেকে স্যাটিসফাই করে যাচ্ছে। আহারে মাসে, কত কষ্ট গামলাকে নিয়ে। হুম, এই সেই বেচু বেচু করে বেচু, তাকে নিয়ে কোনো কথা নেই আমার, একদমই না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেরকমই ইয়ে কি বলে, এই যে গামলাকে অনেকেই কমেন্ট সেকশানে বলেছে যে তুমি না মুখ খিস্তি করবে না। ওই যে বললাম, শেখাবে তুমি যাকে, যার মধ্যে শিক্ষা থাকবে। এইবার আসি ওর বৌদির কথায়। বিগত কিছুদিন দেখছো ওর বৌদিকে কিন্তু একদমই দেখা যাচ্ছে না। কেন? সোশ্যাল মিডিয়া যতটা ভালো ততটাই খারাপ। আর ওদের ফ্যামিলির যে কী রেপুটেশন, সেটা আশা করি তোমাদের কারোর মানে চোখের অগোচরে না। আমার যতটুকু মনে হয়, আমার অ্যাজাম্পশন, সেটা হচ্ছে মেবি ওর বৌদি প্রেগনেন্ট। আর এই অবস্থায় ওর শাশুড়ি মানে গামলার মা চায় না যে হেন তেন প্রকারে ছেলের বউ সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাক বা শরীর দেখাক, ঠিক আছে, নজর লেগে যাওয়া বা মানুষের কটূক্তি। আজকে এই যে প্রেগনেন্সি খুব আনন্দের একটা জিনিস। একটা মহিলা মা হতে চলেছে, এটা তার সবচেয়ে বড় পাওনা, তাই না মাম্মা? ও বাবা, কা হয়েছে এত ধরে তুমি দাগ আমার শুকো। তো মা হতে চলেছে, এটা কিন্তু একটা পরম পাওয়ার, খুব খুশির খবর। আমি মানুষকে যতই যাই বলি না কেন, কখনো কারুর এই সন্তান জন্ম দেবে বা এই যে প্রেগনেন্ট বা গর্ভবতী নারীদের আমরা বুক ভরা আশীর্বাদ দিই, হ্যাঁ, খুশি হই এরকম নিউজ। সব ব্লগাররা কিন্তু নিজেদের ফ্যামিলির বিষয়টা তারা শেয়ার করতে পারে, কিন্তু গামলাদের পরিবার এমন একটা পরিবার যারা নিজেদের এই খুশিটুকু, আমি যতটুকু মানে অ্যাজামশনে আমি বলছি, নালে বৌদিকে আলাদা করে দেখা না দেখানোর তো আর কোনো কারণ থাকতে পারে না। আর পড়ে রইল দাদা, দাদা তো দিব্যি ওদেরকে ছাড়তে গেল দেখলাম, হুম, তার মানে সেইভাবে ঝগড়াঝাটি কিছুই হয়নি। কিন্তু হ্যাঁ, বৌদিকে দেখানো যাচ্ছে না, এটার একটা মাত্র এটাই কারণ আমি চোখে দেখতে পাচ্ছি। ঠিক সেই রকমই আজকে ওয়াইটিতে এই চক্রবর্তীর বাড়ির এই মেয়ের কেচ্ছা কেলেঙ্কারির জন্য তাদের ফ্যামিলির রেপুটেশন এত হাটে বাজারে বিক্রি হয়েছে, এখন বৌমার প্রেগনেন্সিটা তারা পারছে না জনসমক্ষে আনতে। কে কোথায় কি কটাক্ষ করবে, কি বলবে, সেটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে না, তো খুব চাপের হয়ে যাবে বিষয়টা। যার জন্য কিন্তু বৌদির একটু নাইটি, একটু পায়ের পাতা, একটু হাঁটু এইসব দেখা গেলেও বৌদিকে কিন্তু জনসমক্ষে দেখা যাচ্ছে না, একদমই দেখা যাচ্ছে না। এইবার আসি গামলার বিষয়। ঘুরু ঘুরু অনেক দিন পর ঘুরু ঘুরু করতে যাচ্ছে, যার জীবনটাই ঘোরা, খাওয়া, ঘোরা, শোয়া এইসব, তার আবার অনেক দিন পর ঘুরতে যাওয়ার কি আছে? সে তো ঘুরে উড়ে চড়েই বেড়াচ্ছে, তার লাইফে তো কোনো স্থিরতা নেই, আছে কি? তো তার আবার ঘোরা আবার কি? তার তো জীবনটাই ঘোরার খাতায় পড়ে গেছে। তো বাই দেবে যাচ্ছে ঠাম্মিকে নিয়ে ঘুরতে। তো টাইটেলে যেটা লিখেছে, অনেক চেষ্টা করছে গামলা, এখন প্রচুর চেষ্টা করছে হেন তেন প্রকারে ভিউজ কিভাবে টানা যেতে পারে, একটা করে ক্লিক বেট খেলছে থাম্বনেলে, টাইটেলে, বাট কোনো কাজে লাগছে না। <clears throat> মানুষ অ্যাকচুয়ালি বোরিং। এই গামলার কথা থেকে মনে পড়লো, আমি ইদানিং এমন কিছু মানুষকে দেখছি যারা গামলাকে নিয়ে এত ওয়ারিড, এত চিন্তিত, মানে ভাবা যাবে না। হ্যাঁ, গামলার জন্য এত চিন্তা, তাদেরকে মনে হয় কি যেন মনে হচ্ছে এরা যে কত রকম সতীত্ব ফলানোর চেষ্টা করে, নিজেদের কদাকার রূপটা তারা কোনো সময় আয়নাতে দেখতে পায় না, কোনো সময়ের জন্য দেখতে পায় না। হ্যাঁ, গামলা এখন তাদের কাছে, আহারে মেয়েটাকে ছাড়া হলো কদিন, মেয়েটাকে শুধু শুধু বলা হয়েছে, ছিঁড়ে কুটে খাওয়া হয়েছে। বাবা, যখন কুটে কুটে খাওয়া হচ্ছিল, সেই খাওয়ার ভাগ এরাও যে চব্যচস্যভাবে একদম আত্মসাৎ করেছে, সেটা তাদের মনেই থাকে না, তারা বেমালুম ভুলেই গেছে বিষয়টা। হুম, খুব চিন্তা। আমার মনে হয় এত চিন্তার থেকে লোকের বাড়ি, এই যে পরের বাচ্চাকে নিয়ে এত চিন্তা, এক একজন সোনা বাবা সোনা বাবা করে এত এ করে, নিজের ঘরের বাচ্চাকে যদি আরেকটু এরকম টেক কেয়ার করতো তাহলে মনে হয় বাচ্চা আরও উন্নত হতো।
আরও উন্নত হতো। আমি অবাক হয়ে যাই এই ধরনের সব দোগলা মানুষদের। আর অরিজিনালি যারা সত্যি সত্যি ভালোবাসতো তারা তো মুখ ঘুরিয়েই নিয়েছে <clears throat> বাচ্চাটার প্রতি না, তাদের বড় মানুষগুলোর ব্যবহারের প্রতি, আর কিছুই না। যাই হোক, যেটা বলছিলাম, <clears throat> তো গামলা যাচ্ছে ঘুরু ঘুরু করতে, সেখানে সে টাইটেলে লিখেছে যে <clears throat> এতদিন পর মাকে একা রেখে আবার বেরোচ্ছি। আহা রে কি কষ্ট, মাকে একা রেখে বেরোতে হচ্ছে, কি কষ্ট, তাই না? সেখানে কিছু মানুষ লিখেছে, বিশেষ করে মিসেস বাঙালিয়ানা, ও বাবা, এ তো ডাই হার্ট ফ্যান গামলার, গামলার ডাই হার্ট ফ্যান, সে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে আজকে তুমি নিজের মায়ের জন্য, গলাটা ভেঙে যেতে পারে তোকে দেখে, নিজের মায়ের জন্য বলছো যে মাকে ছেড়ে যেতে হচ্ছে এই কথাটায়, তাহলে ভাবো তো কৃষু তো আরও ছোট, ও কতটা তার মাকে মিস করতো। মানে এই বাঙালি আনা যে কিনা গামলার ডাই হার্ট ফ্যান, সে পর্যন্ত এসে আজকে গামলাকে লিটারালি এই কমেন্টের দ্বারা জুতোর বাড়ি মেরে পরিষ্কারভাবে আয়নায় তার মুখটা ধরে দিয়েছে। ভালো লাগে কোনখানটায় জানো? যে মানুষ অ্যাকচুয়ালি বুঝতে শিখছে। আমরা আমরাও যেমন কিছু মানুষকে সাপোর্ট করে সত্যি একটা সময় ভুল করেছিলাম, ঠিক সেই রকমই গামলাকেও যারা সাপোর্ট করেছে, কোথাও না কোথাও বেশিরভাগ মানুষ যে বাচ্চাটা মায়ের কাছে আসবে, এখন তারাও গামলার আসল রূপটা দেখতে পাচ্ছে আর সেই মুখোশটা টেনে ছিঁড়ে পড়ে গেছে। যার জন্য বাঙালিয়ানা যে কিনা একদম ডাই হার্ট ফ্যান, হুম, সে আজকে এই কমেন্টটা করতে বাধ্য হয়েছে যে তুমি টাইটেলে ক্লিক বেট খেলো, কিন্তু নিজের সন্তান, নারী ছেঁড়া সন্তানের প্রতি তোমার বিন্দুমাত্র কোনো রকম কোনো মায়া দেওয়া নেই। আর তুমি মায়ের ডেফিনেশন যে তোমার মাকে ছেড়ে তুমি যাচ্ছ, তোমার কি কষ্ট হচ্ছে। এগুলো সব দোগলামি, নকরামি, নোংরামি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যে মা নেল পলিশ পরতেই ব্যস্ত থাকে, তার আবার জীবনে একটা বিয়ে সেরে আরেকটা বিয়ে। যাক চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর বাই the way, হয়তো দুপুরের দিকে লাইভে আসতে পারে, ঠিক আছে?